তো আজকে নতুন একটা রেসিপি ট্রাই করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে বাদাম টানা। তো এমনি তো কিনে খাওয়াই হয়, আজকে ভাবলাম ঘরেই বানিয়ে নেই। তো প্রথমে আমি হচ্ছে বাদাম আর হচ্ছে তিল সুন্দর করে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন টানাটা আমি যে পাত্রে সেট করব ওই পাত্রটাকে রেডি করে নিচ্ছি। সামান্য পরিমাণ একটু তেল দিয়ে ব্রাশ করে রেখে দিলাম। এখন চলে যাব টানা বানানোর জন্য। তো চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিলাম হচ্ছে এই কাপের দেড় কাপ চিনি আর হচ্ছে দেড় কাপ গুড় দিয়ে দিব। আর এই গুড় হচ্ছে আখের গুড়, আখের গুড় আর হচ্ছে চিনি দিয়ে মিশিয়ে আমি টানাটা আজকে বানাবো। তো তারপর হচ্ছে চুলার আঁচ মিডিয়ামে রেখে চিনি আর গুড়টাকে আমি জাল করে নিব যতক্ষণ না পর্যন্ত চিনির দানাটা ভালোভাবে গলে যায়। তো এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপর হচ্ছে গুড় আর চিনি জাল করে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচ কোনোভাবেই বাড়ানো যাবে না, চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। তো আমি বেশ কিছুক্ষণ সময় ধরেই হচ্ছে খুব ভালোভাবে ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। চিনির মধ্যে কোনো রকম কোনো দানা নেই, খুব ভালোভাবে গলে গিয়েছে। আর এর মধ্যে কিন্তু গুড় আর চিনির মধ্যে সুন্দর একটা আঠালো ভাব চলে আসছে। টানা বানানোর জন্য ক্যারামেলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এখন আমি আগে থেকেই ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিব। তো বাদামগুলো দেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে আমি তিলগুলো দিয়ে দিব। তিলগুলো দেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে খুব ভালোভাবে ক্যারামেলের সাথে বাদাম আর তিলগুলোকে মিশিয়ে নিতে হবে। তো এই তো কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ একদম লোতে রেখেই কাজটা করতে হবে। খুব ভালোভাবে আমি বাদাম আর তিলটাকে ক্যারামেলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে গরম অবস্থায় যে পাত্রটা আগে থেকে রেডি করে রেখেছিলাম ওই পাত্রে ঢেলে দিব। আর এই কাজটা কিন্তু খুব দ্রুত করতে হবে, না হলে কিন্তু এখানে সেট হয়ে যাবে। তারপর হচ্ছে খুন্তি দিয়ে এটাকে আমি একটু গোল শেপ করে নিচ্ছি। এরপর গরম অবস্থায় কিন্তু টানাটা আমি যে শেপে কাটবো ওই শেপ করে কেটে নিয়েছি। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমার টানাটা কত সুন্দর হয়েছে। এখন হচ্ছে টানাটা এই অবস্থায় কিছুক্ষণ রেখে দিব, দিয়ে তারপর হচ্ছে আমি টানার যে পিসগুলো করেছি এক এক করে সবগুলো উঠিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ টানাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম পারফেক্ট টানা হয়েছে। তো যাই হোক, আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে পেজ ফলো দিয়ে পাশেই থাকবেন। সবাই একটু সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসার সাপোর্টে কিন্তু কাজ করার অনুপ্রেরণা পাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ যারা আমার পাশে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।